গত 12 সেপ্টেম্বর জয়ের মালিকানাধীন Wazed consulting in foreign agent registration অ্যাক্টের অধীনে স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোম্যাসির সঙ্গে চুক্তি করে। জয় 2 লাখ মার্কিন ডলারের বিনিময়ে 6 মাসের জন্য এই চুক্তি করেছেন। চুক্তি অনুযায়ী লবিস্টরা বাংলাদেশের বর্তমান সমস্যাগুলোর ওপর মার্কিন সরকারের কার্যনির্বাহী এবং আইনসভা শাখার অন্তর্দৃষ্টি আকর্ষণের জন্য কাজ করবে। ক্রিশ্চিয়ান বোর্জ এবং রবার্ট স্ট্রিকের নেতৃত্বে এই লবিং ফার্মের সাথে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গভীর সম্পর্ক রয়েছে। তারা দুজনেই 2016 সালে ট্রাম্পের প্রচারণার সময় উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। জয় এর আগে 2005 সালে আওয়ামী লীগের পক্ষে 7,20,000 মার্কিন ডলারের বিনিময়ে একই লবিং ফার্মের সঙ্গে চুক্তি করেছিলেন। সে সময় রিপাবলিকান গ্যারি আকারম্যান বাংলাদেশের রাজনৈতিক দিক নির্দেশনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর তার ছেলে sajeeb wazed joy আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কাজ করছেন। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ইসলামী চরমপন্থীদের দ্বারা প্রভাবিত হচ্ছে বলে প্রচারণা চালাচ্ছেন।